নমস্কার। এই গাছটি যে দেখছেন এটি হচ্ছে আমাদের এখানে দেশি ভাষায় এটাকে ডুমুর গাছই বলে। অ্যাকচুয়ালি ডুমুর বলতে বেশ কয়েকটা জাতকে নিয়ে একটা ডুমুর প্রজাতি। যেমন ভালো করে দেখবেন পাকুড় জাতীয় গাছগুলোকেও অনেক সময় ডুমুর বলা হয়। এটাকে আবার এমনি কিছু স্থানীয় নাম আছে যেগুলো ফোকসা, কেউ খোকসা, এরকম বিভিন্ন নাম বলে থাকে। তবে এটা ডুমুর হয় এবং আমাদের স্থানীয় লোকরা এই ডুমুরটা খায়ও রান্না করে। এটার মধ্যে প্রচুর, ডুমুরটার মধ্যে প্রচুর ওই কি বলবো আয়রন পাওয়া যায়। এই গাছটা আমি আগেও বলেছি এবং আগে দেখিয়েছি, তোলাটা দেখানো হয়নি, কারণ তুলতে যায় সেই জঙ্গলে টঙ্গলে, তো জঙ্গল তুলতে বলতে বলি এগুলো তোলা সম্ভব নয়। কারণ কি বিশাল শেকড় থাকে এগুলো। হয় কি ওই আমাদের সেই জল যাওয়ার বিশাল একটা নালা থাকে, সেই নালার মধ্যে এইগুলো ওই মানে মাটিটা ধসে যায়, তখন উল্টে পড়ে যায়, কিছুটা শেকড় লেগে থাকে, ঝুলতে থাকে, আস্তে আস্তে ওই জলের সঙ্গে ভেসে চলে যায়। আমরা কি করি ওইগুলো ওই ঘুরতে ঘুরতে দেখি, যেখানে দেখলাম এরকম ঝুলে রয়েছে সেই সমস্ত গাছগুলোকে তুলে নিয়ে আসি। মোটরসাইকেল ফোটরসাইকেল নিয়ে যাই, রাস্তা আছে সেইভাবে নিয়ে আসি বেঁধে বেঁধে, বা আমার সঙ্গে আরও ছেলে থাকে, আমাদের কাজের ছেলেগুলো। এটা গত বছর তুলে এনেছিলাম, এরকম অনেক গাছ নিয়ে এসেছি, তার মধ্যে এটা একটা। এটা স্ল্যান্টিং মডেল। স্ল্যান্টিং বলতে কি একরকম শুয়ে পড়েছে একদম। গাছটা ছিল সোজা, কিন্তু এইভাবে এই ব্রাঞ্চগুলো এইভাবে এইভাবে থাকার কারণে আমি এটাকে শুয়ে এটাকে সেট করে দিয়েছিলাম। এখনো পর্যন্ত কিন্তু এরা সেই একই জায়গাতে সেট আছে। এটা বনসাই সয়েল দেওয়া আছে, বালিতে বনসাই সয়েলে দিয়ে এটাকে সেট করে দিয়েছিলাম। কারণ কি প্রথমে কিছুদিন তোলা যায় না, কারণ একটাই, সেটা হচ্ছে যে তুলে দিলে ওর রুট সিস্টেমটা তখনও ঠিক হয় না, তারপরে মরে যাওয়া মানে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এবার দেখুন এই গাছ থেকে আমি একটা ট্রে জাতীয় পট বলতে এই যে এই প্লাস্টিকের পটটা আমি ব্যবহার করব। এটা আমার বাড়িতেই পড়েছিল দীর্ঘদিন ধরে, এটা মনে হচ্ছে যেন এটা ঠিকই হবে, কারণ এর থেকে বড় পট দিলে দেখতে খারাপ লাগবে। এটা ওভেল টাইপ পটটা অনেকদিন রোদে পড়েছিল, তবে এখনো ঠিকই আছে। গাছটা ভারী খুব, কিন্তু তবু তুলতে হবে। প্রথমে তোলার সময় করতে হবে কি, মাটিটাকে একটু নেড়ে দিতে হবে।
এবার ওইটা যেমন পটটা চেঞ্জ হবে, তেমনি মানে এই যে মাটিটা, সয়েলটা চেঞ্জ করা প্রয়োজন, তাছাড়া গাছের গ্রোথ ক্ষতিগ্রস্ত হয়। কারণ এটা উঠে যাওয়ারই কথা। এবার দেখুন যে কাজটা করো সেটা হচ্ছে ডিফোলিয়েজ, এটাকে পাতাগুলোকে তুলে দিতে হবে, সেটা বসিয়েও তোলা যায়, ঠিক আছে, ওটার মধ্যে বসিয়ে নিই, তাহলে জখমটা কম হবে। তারপরে আঠারো একটা রসও বেরোয়, সেগুলো আবার তাছাড়া গায়ে লাগবে। এটাকে প্রথমে তুলে নিতে হবে, দেখি কিভাবে তোলা যায়। দেখছেন তো রুট, এই পটটাও বড় ছিল যথেষ্ট, তবে এটা গোল ছিল। আবার পরে চেঞ্জ করতে হবে, এই পটটাই যে চিরদিন থাকবে তা নয়। পটটা কমজোরিও হয়ে এসছে, ঠিক আছে। আরও যেগুলো আছে এগুলো খুব বড় হবে নাকি?
এটা খুব বড় হয়ে যাবে, এইটা দেওয়া যেতে পারে, এইটাই দিয়ে দেবো একটা। আগে দেখি গাছটা। হ্যাঁ, এটা হয়ে যাবে মনে হচ্ছে, একটু বড় লাগছে, এটাই থাক। আসলে এই জায়গাটা ছোট, সবাই ধার ওধার করে রাখা আছে তো, সব বনসাই সয়েল, এগুলো ঘাস বেরিয়ে গেছিলো যেখানে রাখা। ছোট ছোট ফুটো আছে, অনেকগুলো ফুটো আছে, যার ফলে এটার মধ্যে আর ওই ছোট পাথর টাথর নিচেতে দেওয়ার দরকারই নেই, কারণ এটা তো ছোট ছোট পাথরের দানা দেওয়াই আছে। বনসাই সয়েল হচ্ছে ওয়েল ড্রেনেজ সয়েল, তার মধ্যে বালিও দিতে হয়, তাহলে কোনো রকমের জমাট বাঁধবে না। বালি শুদ্ধ দেওয়া থাকলে না কোনো রকমের জমাট বাঁধবে না। এবার গাছটাকে বসাই, তারপর যদি তোলান করতেই হয় দেখা যাবে।
এটাকে একটু এইরকম রাখতে হবে। হ্যাঁ, হ্যাঁ, এটা দেখতে ভালো লাগবে। এই গাছগুলো নিয়ে বছরে একবার মাটি চেঞ্জ করলেই হয়, আর পরিচর্যা খুব বেশি কিছু লাগে না। নিয়মিত জল দিয়ে যাওয়া, কারণ জল দিতেই হবে। জলটা হচ্ছে ওদের জীবন, জীব মাত্রই জল হচ্ছে জীবন। এই শুকনো অবস্থায় মাটিটাকে এইভাবে ঠেসে দিয়ে ভেতরের গ্যাপগুলো পূরণ করে দিতে হবে, কারণ গ্যাপ থেকে গেলে হবে না। একটু তুলান করে দিই। এই গাছের এই জাতীয় কাজ করার পর প্রথম প্রথম কয়েকদিন একটু ছাওয়াতে রেখে দিতে হবে, দিন 15 মতো। তারপর রোদে নিয়ে এলেও অসুবিধা নেই।
এবার আমি পাতাগুলোকে ডিফলিয়েজ করে নেবো প্রথমে। এবার দেখুন আমি এইটাকে একটা এইরকম শেপ একটা দেওয়ার চেষ্টা করব। ডালটা এটা একটু মানে গাছের ঝোপের মধ্যে ছিল, যার ফলে কিছু কিছু ব্রাঞ্চ শুকিয়ে গেছে।
মানে এই দিকটা যতটা সম্ভব এইভাবে গিয়ে মাঝে উঠে যাবে, তাহলে এটাকে এইরকম জায়গায় কেটে দিতে হবে। এই যখন গাছের ওই সয়েল টয়েল চেঞ্জ মানে রিপোর্টিং করা হয় অ্যাকচুয়ালি, তখন গাছ অনেকটা জখম হয়। তাই এই যে পাতাটা ডিফোলিয়েজ করে দেওয়া হচ্ছে, পাতাগুলোকে পুরো ছেঁটে দেওয়া হচ্ছে, এতে কি হয়, এতে ওদের জলের যে অভাব সেটা কম হয়। কম হয় বলতে কি, জলটা যত বেশি পাতা থাকবে তত বেশি জলের প্রয়োজন হবে, সেই হিসাবে এটা একটা উপকারী হয় এই সময়। আর দু নম্বর হচ্ছে গাছটাকে শেপ করতে গেলে বা বনসাই হিসাবে করতে গেলে প্রথম পাতা প্রতিবারই প্রায় ছেঁটে দিতে হবে। কারণ কি, পাতাটা ছাঁটার পর আবার নতুন পাতা বেরোবে, তখন দেখতে অনেকটা ভালো লাগবে। আর দু নম্বর কথা হচ্ছে, একটা প্রশ্ন প্রায়ই সব করে থাকে, সেটা হচ্ছে যে পাতা ছোট কি করে করব। আপনি যদি বারবার বারবার পাতা ছাঁটতে থাকেন তো দেখবেন আস্তে আস্তে পাতা ছোট হতে থাকবে। তবে আপনাকে কিন্তু আইডিয়া করতে হবে যে কোন সময় ছাঁটলে আবার পাতাটা বেরোবে। যখন ওদের ডরমেন্সি পিরিয়ড থাকবে তখন যদি পাতা ছেঁটে দেন তাহলে গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। মোটামুটি আপনাকে বলে দিচ্ছি, আমাদের এই ভারতীয় যে সমস্ত প্রজাতি গাছ সেইগুলো ওই ফেব্রুয়ারি মার্চ মাস থেকে শুরু করে ফেব্রুয়ারির পর থেকে পাতা ছেঁটে দেওয়া যায়, জুন জুলাই আগস্ট পর্যন্ত। তারপর রিস্ক আছে, যদি ঠান্ডা ভাব চলে আসে তাহলে আর ছাঁটা যাবে না, আর যদি ঠান্ডা ভাব না আসে আগস্টের পরও সেপ্টেম্বরেও ছাঁটা যায়, তবে সেটা আবহাওয়া দেখে। তবে আগস্ট পর্যন্ত, আগস্ট সেপ্টেম্বর, না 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 অক্টোবর, আমি ভুল বললাম, অক্টোবর পর্যন্ত ছাঁটা যায়। অক্টোবর নভেম্বর, শীতের টানটা পড়বে নভেম্বর থেকে। অ্যাকচুয়ালি শীত এসে গেলে তখন আমাদের দেশীয় গাছের ক্ষেত্রে কাজ করাটা যাবে না, একমাত্র যেগুলো শীতকালে যে সমস্ত গাছের গ্রোথ হয় তাদের উপর কাজ করা যাবে, পাতা ছাঁটা যাবে। দেখবেন আমাদের এই ধারে কিছু কিছু গাছ, সাইকাস জাতীয় গাছ, এগুলো কিছুটা শীত প্রধান দেশের গাছ, কিছু কিছু গাছ, সেই গাছগুলো দেখবেন ওই শীতের দিকে গ্রোথ হয়, তখন কিন্তু ওইগুলোর ক্ষেত্রে কিন্তু শীতের দিকে কাজ করতে হবে। যারা বর্ষাকালে গ্রোথ হয় না, আমি এবারেই দেখলাম ওই পাইনাস গাছগুলো, পাইন জাতীয় গাছগুলো, ওই যেটা ওই হোয়াইট পাইনাসটা রয়েছে আমার কাছে কিছু, এখন কিন্তু গ্রোথ প্রায় নেই বললেই চলে। গ্রোথটা হয়তো এই শীতের একটু টান আসবার সঙ্গে সঙ্গে শুরু হবে এবং শীতের শেষ দিকে ওর গ্রোথটা ভালো হয়। যাই হোক, এগুলো আপনাদেরকে আইডিয়া করতে হবে কোনটা কোন সময় এদের মানে ডরমেন্সি, যখন এদের বৃদ্ধি হয় না তখন ধরে নিতে হবে যে একটা ডরমেন্সি পিরিয়ডে চলছে ওরা। সেটা কতদিন থাকবে সেটা এক একটা গাছের উপর ডিপেন্ড করে। কিছু কিছু গাছ যেমন ফাইকাস জাতীয় গাছ, যেগুলো আমাদের বট, পাকুড়, পাকুড়টা নয়, পাকুড়টা আবার অন্যরকম, বট গাছ জাতীয় গাছগুলো সবই, বা আমাদের ওই যেটা ফাইকাস রামপি বলা হয়, হ্যাঁ ওটাকে পাকুড়ি বলে, ওইটা ঠিক আছে, ওইটা 12 মাস কাজ করা যায়। এই রকম এইগুলো আইডিয়া হয়ে যাবে কাজ করতে করতে। এই যে অনেকে বলেন যে আপনি পুরো কাজ দেখাবেন, তো এই যে পুরোটা দেখাতে গেলে কি হচ্ছে, সময়টা অনেক বেশি লাগছে। এবার অনেকের ধৈর্য থাকে না। এবার দেখুন গাছটাকে আমি কি বললাম যে আস্তে আস্তে এইভাবে মানে একটা শেপ দেওয়ার চেষ্টা করব, তাহলে এই ব্রাঞ্চটাকে এখানে কেটে দিতে হবে। এই ব্রাঞ্চটাকে এদেরও পাতা ছোট হবে, তবে আস্তে আস্তে হবে, একবারেই হবে না। যখন এর মানে একটা নির্দিষ্ট পটের মধ্যে সেট হয়েই থেকে যাবে, তখন বছরে একবার মাত্র সয়েল চেঞ্জ হবে। মানে ওরা পর্যাপ্ত যেটা মাটিতে থাকলে যেটা পায় সেটা যখন পাবে না, তখন আস্তে আস্তে ওরা নিজেদেরকে গুটিয়ে নিতে চেষ্টা করবে। বনসাই মানে হচ্ছে একটা বড় গাছের রূপে বা আকারে ছোট করে রাখা, দেখতে মনে হবে বড় গাছের মতো। সেটা করতে গেলে যেটা জাপানিজরা বা চাইনিজরা করে, ওদের যে জুনিপার গাছগুলো আছে ওরা এই ছালটাকে ছুলে দেয়, ব্যান্ড করে করে। ওদের দেশে ওটা সহ্য করতে পারবে, আমাদের দেশে নিয়ে এসে ওই জুনিপার ওইভাবে কাজ করুন মারা যাবে। কারণ কি, ওটা হচ্ছে আবহাওয়ার উপর ডিপেন্ড করছে। আমাদের এই গাছগুলো দেখুন এমনিতেই একটা চটা উঠতে থাকে, একটা এইটা দেখুন এই দিক থেকে, গাছটার একটা বয়স্ক বয়স্ক ভাব এমনিতেই চলে আসছে। এবার এইগুলো কি হয়েছে, এগুলো জঙ্গলে ছিল, এরা কি করেছে সেই ছাগলের পাতা খাওয়ার জন্য ডালগুলো কেটে কেটে নিয়ে যেত। এগুলো তো ব্যবহারিক গাছ থাকে, তারপরে ওই মাটিতে ধসকে যায়, এ যায়, এই সকল আর কি। তো যাই হোক, এগুলো সেই তখনকার আমার কাটা না, আমার কাটা হলে এরকম এই ফাটা ফাটাটা হতো না, ওরা চুটিয়ে দিয়েছে, ব্যাস ফেটে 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 গেছে। কারণ এইগুলোকে কি করতে হবে, আস্তে আস্তে ভাঙতে হবে। এই সকল কাজে দেখুন বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ব্যবহার করা হয়। এটা আমার হাতে তৈরি যন্ত্র, মানে একটু হেভি, আর এইগুলো সব কেনা, খুব ভালো কাজ দেয়, এগুলো সব কেনা, এটা অবশ্য হাতে তৈরি। এবার যখন যেটা লাগবে, যেমন ধরুন এই দিক থেকে দেখায়, এই যে এটা শুকিয়ে গেছে, এবার এটাকে মানে আর ওই ছুরি দিয়ে কাটা চলবে না। এইগুলো দেখবেন ওই বিভিন্ন থাইল্যান্ডের কিছু আর্টিস্ট আছে, তারপর আমি বেশিরভাগ ওদের ইয়ে দেখি। থাইল্যান্ডে দেখবেন আমাদের প্রজাতির গাছ ওরা অনেক রয়েছে, ফাইকাস জাতীয় গাছ।
এইভাবে ওরা এই জায়গাগুলোকে কি করে, মানে কেটে দিল, কেটে ওই কাঁচা অবস্থাতে এইভাবে গুটিয়ে গুটিয়ে আস্তে আস্তে, মানে একটা দেখুন পিঁপড়ে রয়েছে, ওই ন্যাচারাল রূপ, ছুরি কাঁচিতে কেটে দিলে কিন্তু ন্যাচারাল রূপটা আসবে না। আর এইভাবে যদি আপনি ছাড়ান তাহলে ন্যাচারাল রূপটা আসবে। বনসাই গাছের কাজ এত বেশি করতে হয় যে পুরো কাজটা যদি দেখাতে যাই তাহলে কি হবে, ধৈর্য থাকবে না বেশিরভাগ মানুষের। সবাই তো আর এইসব কাজ নিজেরা করে তা তো নয়, কিছু কিছু মানুষ আছে এন্টারটেনমেন্টের জন্যও দেখে। এবার তাদের কথা ভাবতে হয়, কিন্তু আমরা সাধারণত সেটা ভাবতে পারি না। তারা নানা রকম এত টাইম লাগছে, টাইম ওয়েস্ট, এইসব কথা শুনতে হয়। সেটা যারা এইসব কাজ করে প্রত্যেককেই, আমাকে বলে নয়। এইভাবে দেখুন, এইগুলো কিন্তু ধরপড়ানির কাজ নয়, খুব ধীরে ধীরে করতে হবে। এইভাবে একটা প্রত্যেকটা জায়গাকে এইভাবে ছাড়াতে হবে। যখন আবার এইটাতে আর কাজ করবে না, অনেক রকম আছে, এইটা রয়েছে, এই যে এইটা দিয়ে কিন্তু কেটে যাবে, এটা দিয়ে করলে হবে না। এই যে এটাতে কাটবে না। হ্যাঁ, প্রয়োজন অনেক সময় হয় কি একটু আধটু কাটতে হয়, এই একটু একটু করে নিতে হবে। হ্যাঁ, অনেক টাইম লাগবে। যাই হোক, এটা তো বুঝতে পারেন কি করতে হবে। এবার আস্তে আস্তে এটার এই শেপটা আসবে। এটা দেখুন, আমাকে এই জায়গায় কেটে দিতে, এখন এইটা শুকিয়ে গেছে, এখন এইটা যাতে বেঁচে থাকে সেটার দিকে ধ্যান রাখতে হবে। এবার এটাকে একটু খোলামেলা জায়গায় রাখতে হবে। আমার একটু ঝোপের মধ্যে ছিল দুটো কারণ, একটা হচ্ছে যে গাছটা যাতে মারা না যায়, কারণ রুট যতক্ষণ না ঠিকঠাক এসে যাবে ততক্ষণ কিন্তু মারা যাওয়ার ভয় একটা থেকে যায়, সেই কারণে একটু ছাওয়াতে রাখতে হয়েছিল। তারপর সব খুব বেশি তোলা ফেলা হয় না, আরও মাঝে হয়তো তুলে দেওয়ার দরকার ছিল, আমি সময় পাইনি, রোদে নিয়ে আসার দরকার ছিল। যাই হোক, এখন ঠিকই আছে। এটা যদি ফ্রন্ট করি দেখতে একটা সুন্দর লাগবে। তবে সবসময় এই অংশটাকে দেখাতে হবে, এই পাতা থাকবে এই উপরের অংশে, তখন এইগুলোকে পাতাগুলোকে কেটে এই অংশটাকে দেখিয়ে দেওয়া হবে। এইগুলোকে আমি ভেঙে দেবো এরকম করে, ঠিক আছে? ধন্যবাদ, পরে আবার আপডেট দেবো। এটা নিচে নিয়ে গিয়ে জল দিয়ে দেবো, এখানে জল দিলে আমার এই জায়গাটা কাদা হয়ে যাবে। প্রথমে ফুল জল দিয়ে দেবেন, তারপরে লক্ষ্য রাখতে হবে যে মাটিটা টানলো কিনা। আর জলের পর জল, জলের পর জল যদি দিয়ে দেন তাহলে গোড়াটা পচে যাবে। মাটিটা চেঞ্জ করা হয়েছে, সমস্ত মাটি জুড়ে ওদের শেকড় নেই। এদের যেটাকে বলা হয় ফিডার রুট। ফিডার রুট বলতে ছোটো ছোটো সরু সরু রুট বেরিয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে, সেটা খাবারও সংগ্রহ করে, জলও সংগ্রহ করে। সেই রুটটা যতক্ষণ পর্যন্ত গোটা মাটিটা জুড়ে সেট না হচ্ছে ততক্ষণ গোটা মাটিটার জলটা এরা টানবে না। যার ফলে কি হয়, মাটিটা দীর্ঘদিন ভিজে থেকে যায়।